বাবাদের উপরে ছেলে শুক্ররা কথা বলে, আছে না নাই? আছে না? চাচা কথা বলতেছে, বাবা কথা বলতেছে, উপরে সে কথা বলে। বোঝা গেল আদবে আউলিয়া, বিয়াদবে কি? আদবওয়ালা যারা, এই যে আল্লাহর ওলি তাহির আলী শাহ রহমতুল্লাহ আলাইহি হয়েছেন, আল্লাহর ওলি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হয়েছেন, বাবা শাহ পরান রহমতুল্লাহ আলাইহি হয়েছেন, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি হয়েছেন, তিনশো ষাট আউলিয়া হয়েছেন, শাহ নাসাই শাহ রহমতুল্লাহ আলাইহি হয়েছেন। আপনি যদি খুঁজেন বাংলার আনাচে কানাচে যারাই এসেছেন আল্লাহর ওলিরা, তাদের আদব ছিল, আদবওয়ালারাই আল্লাহর ওলি হয়, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আদবওয়ালারাই আল্লাহর ওলি হয়। এই আল্লাহর ওলিদের ইতিহাস আপনার জানা দরকার। এই বাংলার জমিনে, ভারত উপমহাদেশে আল্লাহর কোন নবীরা আসে নাই, আল্লাহর কোন নবীর সাহাবারা আসে নাই। আসতে চাইছিলেন কিন্তু প্রাকৃতিক কারণে আসতে পারেন নাই। এই বাংলার জমিনে আল্লাহর ওলিরাই আমাদেরকে দ্বীন ইসলাম শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন?